وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
যদি কেউ বাধা দেয় তবে প্রয়োজন হলে আক্রমণ প্রতিহত করতে করতে জিহাদ করব। অথচ মুসলমান এত দূর শান্তিপূর্ণ মনোভাব নিয়ে যাত্রা করেছিলেন যে তারা যুদ্ধের নিয়মিত অস্ত্রশস্ত্র সঙ্গে নেননি, শুধুমাত্র পথিকের সম্বল তরবারি সঙ্গে ছিল, কিন্তু তাদের মনোবল অতি উচ্চ ও সুদৃঢ় ছিল। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলকে আদেশ করলেন, আল্লাহর নাম নিয়ে অগ্রসর হও। কিছু দূর অগ্রসর হওয়ার পর রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে পারলেন মক্কা যাতায়াতের সাধারণ পথে খালেদ ইবনে ওয়ালিদ, তিনি তখনও মুসলমান হননি, একটি বিশেষ বাহিনী নিয়ে প্রতীক্ষমান আছে। তাই রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিন্ন রাস্তা অবলম্বন করলেন। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পাহাড়ি রাস্তার ওই মোড়ে বসলেন, যে মোড়ের সম্মুখে মক্কার সন্নিকটস্থ এলাকা হুদাইবিয়ার ময়দান অবস্থিত, হুদাইবিয়ার ময়দান অবস্থিত, তখন তার বাহন হঠাৎ বসে পড়ল। আল্লাহু আকবার। উহাকে দাঁড় করার জন্য চেষ্টা করা হলো, কিন্তু দাঁড়ালো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিয়া বাহনের এই অস্বাভাবিক ব্যাপারকে বিশেষ কোনো ঘটনা সম্পর্কে আল্লাহর পক্ষ হতে ইঙ্গিত দান ইঙ্গিত দান বলে ব্যক্ত করলেন। অতঃপর বাহনকে পুনরায় তাড়া করা হলে দাঁড়িয়ে পড়ল, কিন্তু সম্মুখে না যেয়ে রাস্তার পাশে নেমে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার পথে অগ্রসর না হয়ে সম্মুখস্থ হুদাইবিয়ার ময়দানে অবতরণ করলেন এবং প্রতীক্ষা রইলেন যে মক্কাবাসীদের পক্ষ হতে কি প্রতিক্রিয়া প্রকাশ পায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সঙ্গে শান্তিপূর্ণ মনোভাব অবলম্বনের সিদ্ধান্ত ঘোষণা করলেন। এমনকি রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজ পক্ষ হতে বিশিষ্ট দূত হিসেবে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুকে মক্কাবাসীদের নিকট প্রেরণ করলেন এই সম্পর্কে নিশ্চয়তা দান করার জন্যে যে আমরা শুধু উমরা আদায় করার নিয়তে এসেছি, আমরা শুধু উমরা আদায় করার নিয়তে এসেছি, উমরার কার্যাবলী সমাপন করে চলে যাব। মক্কাবাসীরা এতই বর্বরতার পরিচয় দিল যে ওইরূপ শান্তিপূর্ণ মনোভাবের মোকাবিলায় তারা দু তারা দূত হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে ভালো ব্যবহার করার উদারতাটুকু দেখায়নি। তিনি স্বীয় একাত্মীয় বিশিষ্ট ব্যক্তির আশ্রিত আশ্রিত রূপে মক্কায় প্রবেশ করতে পারলেন বটে, এবং সেই সূত্রে তিনি অক্ষত রইলেন। কিন্তু মক্কাবাসীগণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেরিত কথার প্রতি কর্ণপাত করল না, বরং হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে তারা এমন ব্যবহার করল যদ্দরুন এই খবর ছড়িয়ে পড়ল যে ওসমান রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করে ফেলেছে। এই খবর মুসলমানদের মধ্যে বিজলির গতিতে ছড়িয়ে পড়ল। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সংবাদে ভীষণ মর্মাহত হলেন। তৎক্ষণাৎ মুসলমানগণকে একত্র করলেন, হাতে হাত দিয়ে প্রত্যেকের নিকট হতে এই দৃঢ় অঙ্গীকার নিলেন যে হয় মক্কা বিজয়, না হয় জীবন ক্ষয়। সাহাবীগণ সকলেই তখন বিশেষ এক নিষ্ঠতা ও পূর্ণ উৎসাহ উদ্দীপনার সাথে এই অঙ্গীকারে আবদ্ধ হলেন। ইহাকেই বায়াতে রিজওয়ান বলা হয়। আল্লাহু আকবার। যার ফজিলত বর্ণনা বর্ণনার্থে যার ফজিলত বর্ণনার্থে কোরআনুল করিমের কোরআনুল আজিমের কতিপয়, যেমন সূরা আল ফাতাহ আঠারো নম্বর আয়াত নাজিল হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম ফামান নাকাসা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসিহি ওয়া মান আওফা বিমা ওয়া মান আওফা বিমা আহাদা আলাইহি আল্লাহ ওয়া মান আওফা বিমা আহাদা আলাইহি আল্লাহ ফাসায়ুতিহি আজরান আযীমা। সূরা আল ফাতাহের আঠারো নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, যারা নবীজিকে লক্ষ্য করে বলে, যারা আপনার কাছে আনুগত্যের শপথ করে, তারা তো আল্লাহর কাছে আনুগত্যের শপথ করে। আল্লাহর হাত তাদের হাতের উপর রয়েছে। অতএব যে শপথ ভঙ্গ করে অবশ্যই সেটা সে তা নিজের ক্ষতির জন্যই করে, এবং যে আল্লাহর সাথে কৃত অঙ্গীকার পূর্ণ করে আল্লাহ সত্তরই তাকে মহাপুরস্কার দান করবেন। ফাসায়ুতিহি আজরান আযীমা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফাতাহ এর আঠারো নম্বর আয়াতে সুসংবাদ সুসংবাদ দান করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারাতি ফাআলিমা মা ফি কুলুবিহিম মা ফি কুলুবিহিম ফাআনজালাস সাকিনাতা আলাইহিম ওয়া আসাবাহুম ফাতহান করিবা। আল্লাহু আকবার। ওয়া আসাবাহুম ফাতহান করিবা। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের প্রতি সন্তুষ্ট হলেন যখন তারা বৃক্ষের বাবুল গাছের নিচে আপনার কাছে, নবীজি গো আপনার কাছে শপথ করলো। আল্লাহ অবগত ছিলেন যা তাদের অন্তরে ছিল। অতঃপর তিনি তাদের প্রতি প্রশান্তি নাজিল করলেন এবং তাদেরকে আসন্ন বিজয় পুরস্কার দিলেন। বায়াতে রিদওয়ান নামের উৎস হো বায়াতে রিদওয়ান নামের উৎস ইহাই। বায়াত অর্থ অঙ্গীকারবদ্ধ হওয়া এবং রিজওয়ান অর্থ সন্তুষ্টি। এই অঙ্গীকারের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বীয় সন্তুষ্টির ঘোষণা প্রদান করেছেন। তাই ইহাকে ওই নামে তাই ইহাকে ওই নামে ডাকা হয়। অথবা অল্পক্ষণের মধ্যে হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু প্রত্যাবর্তন করলেন। তখন প্রকাশ হয়ে গেল যে তার শহীদ তার শহীদ হওয়ার সংবাদ সঠিক ছিল না। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।